আলু আর ঢেঁড়স সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটাও কষানো হয়ে গিয়েছে। তো এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। এখনই কিন্তু একটা অনেক সুন্দর কালার চলে আসছে কষানোর সময়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে রাত থেকেই প্রচুর বৃষ্টি আমাদের এলাকায়। এখানে দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। জমির দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা বৃষ্টি হয়েছে। যে সকল জমিতে বৃষ্টি হালকা বা অল্প পরিমাণে ছিল সে সকল জমিগুলো এখন পানিতে ভরপুর হয়ে গেছে। যে আপনাদের যদি জমির আলগুলো দেখায় তো কি পরিমাণে দেখুন পানি হয়ে গেছে এবং আলগুলো উপরে উপরে পানি পার হয়ে আরেকটা জমিতে চলে যাচ্ছে। দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি দেখলে আপনারা বুঝতে পারবেন যে সারা রাতে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর খবরে শোনা যাচ্ছে যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এ সমস্ত এলাকায় বাংলাদেশের পানি আর এর সাথে ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে ত্রিপুরা রাজ্য দিয়ে যে পানিগুলো আসতেছে সেই পানির কারণে এখানে বন্যার সৃষ্টি হয়েছে, যা গত পঞ্চাশ থেকে ষাট বছরেও সে বন্যা নাকি দেখা যায়নি। তো আমাদের এলাকায়ও তো মোটামুটি বৃষ্টি হচ্ছে, কিন্তু পরিমাণে অনেক কম। আকাশে এখনও মেঘ আছে, হালকা পাতলা বৃষ্টিও হচ্ছে। আর সকাল থেকে আজকে আকাশটা মেঘাচ্ছন্ন, কারণ রাত্রে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে মিম কি রান্না করবে, তো আমি এখন বাসার দিকে যাচ্ছি। আর আপনারা তো দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুবই খারাপ। রান্না করতে করতে আবার বৃষ্টি আসবে কিনা জানি না। তো বৃষ্টির মধ্যে আজকে হয়তো রান্না করবে। তো রায়নবাবু আজকে আমার সাথে আসেনি এখনও, কারণ বৃষ্টির জন্য তাকে নিয়ে আসেনি। আমি একাই আসছি আজকে বাইরে। তো দেখি আমি বাসার দিকে যাই, আজকে কি মিম রান্না করবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে সকাল থেকে বৃষ্টি, তো বৃষ্টির কারণে আজকে তরকারি কাটতে একটু দেরি হয়ে গেল। আজকে ঢেঁড়স রান্না করব, তো ঢেঁড়সগুলো আগে আমি কেটে নিচ্ছি। আর কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এ কারণে আপনাদেরকে ভিডিও ঠিকমতো আপলোড করতে পারিনি। দেশের সব জায়গায় বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির কারণে বন্যাও হচ্ছে। তো আমাদের দেশে বন্যা হয়নি, কিন্তু সকাল থেকেই কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে। তো যে সকল এলাকায় বৃষ্টির জন্য বন্যা হয়ে গিয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে তাড়াতাড়ি বৃষ্টিটা থামে যায় আর বন্যার হাত থেকে যাতে সবাই রক্ষা পায়। আর বৃষ্টির মধ্যেই আজকে আমি ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর তার সাথে কচুর মশার একটা সুন্দর ভর্তা করব। তো আজকের ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিবেন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢেঁড়সগুলো আগে আমি ধুয়ে নিচ্ছি, তারপর কাটছি, কারণ ঢেঁড়স, ল্যালপা তরকারি এগুলো ধুয়ে তারপরে কাটতে হয়। মাছ দিয়ে রান্না করব, তাই এই সাইজ করে কেটে নিচ্ছি। আর ভাজি করলে আরো কুচি কুচি করে কেটে নিতাম।
তো বন্ধুরা, আপনাদের এলাকায় কি অবস্থা, বৃষ্টি হচ্ছে নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
তরকারি কাটার পরে আমি আরেকটু বাইরে আসলাম তাল কুড়ানোর জন্য। আমি এখন যাচ্ছি, ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে তাল গাছগুলো, সে তাল গাছগুলোর কাছে যাব এবং দেখব কী পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। সকালে অবশ্য অনেকগুলো তাল পাওয়া গিয়েছিল, এখন বেলা হওয়ার পরে আরও কিছু তাল পড়ছে কিনা এই জন্য আমি একটু আবার সেখানে যাচ্ছি। আজকে সকালে অনেকগুলো তাল পড়ছিল, প্রায় দশ থেকে পনেরোটা তাল পাওয়া গেছে। তো এখন রোদ নাই, রোদ হলে হয়তো আরেকটু তাল পড়বে, কারণ রাত্রে বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির পরে যদি রোদ হয় তাহলে তালের পরে তালটা একটু বেশি পড়ে। তো দেখি আজকে গিয়ে এখানে প্রায় তিনটি তালের গাছ আছে, তিনটি তালের গাছের মধ্যে কোনো গাছটিতে তাল পড়ছে কিনা দেখি। এখানে এখানে কোনো তাল পড়েনি, তবে এখানে রাত্রে অনেকগুলো তাল পড়ছিল যেগুলো সকালে পাওয়া গেছে। এই যে দেখুন একটা এখানে তাল পড়ে আছে, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় তাল। তো তালটি নিয়ে আমি এখন বাসার দিকে যাচ্ছি।
প্রথমে আগে একটা ডিম চপ করে নেব।
এটা আমার ডিম, কার ডিম এটা? রায়হান বাবুর। রায়হান বাবু, এটা কার ডিম? আমার ডিম। রায়হান ঠান্ডা করে খাও, কই দেখি। হাও গরম।
মাছ ভাজি করার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাছগুলো উল্টে দিচ্ছি। এই মাছগুলো আগে সুন্দর করে ভেজে নেব, তারপরে এগুলো দিয়ে ঢেঁড়স আলু দিয়ে রান্না করব।
বাবু ডিম গরম। হাম।
মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। ঢেঁড়স রান্না করার আগে ঢেঁড়সগুলো ভাজি করে নেবো, তাই দিয়ে দিলাম।
রায়হান বাবু ডিম খাওয়া শেষ। এখন দেখাও তো রায়হান বাবু এটা কি মাছ দেখাও তো, মাছ ভাজিটা দেখাও। রায়হান বাবু এবার মাছ ভাজি খাচ্ছে,
একা একা কাটা বাটা কাটা বাছা খাইলাম।
একা একা কাঁটা বাজে খাচ্ছে, মিম বলতে পারে না।
ঢেঁড়সের তরকারি রান্না করার আগে একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, তাহলে লাল পালাল হবে না তরকারিটা, আপনারাও ভেজে নেবেন।
ঢেঁড়স ভাজি করা হয়ে গিয়েছে আর ল্যালপা ল্যালপা ভাবটা চলে গিয়েছে। তো এখন তুলে নেব আর মশলাগুলো তৈরি করে নেব রান্নার জন্য। ভাজি করা হয়ে গিয়েছে। এবার ঢেঁড়সের তরকারিতে যে আলুগুলো দেবো, ওই আলুগুলো একটু তেলে ভেজে নেব। খুব তাড়াতাড়ি রান্না করা লাগবে, কারণ আকাশ অন্ধকার হয়ে আসছে, আবার হয়তো জোরে সোরে বৃষ্টি হবে। একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভাজি করে নেব। সকালে আমি
রান প্রথমে ডিম খাইছে, তারপরে মাছ, তারপরে খিচুড়ি।
বৃষ্টির দিন সকালবেলা আজকে খিচুড়ি করেছিলাম, তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আর বৃষ্টির কারণে আপনাদেরকে দেখাতেও পারিনি। তো এখন মাছ ভাজি করলাম, এই কারণে রায়হান বাবু আর একটু খিচুড়ি নিয়ে খাচ্ছে।
আয় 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 আয়, দাও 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 দাও, আয় আয়।
আলু ভাজি করা হয়ে গিয়েছে আর অনেক সুন্দর কালার চলে আসছে, তো এটাও নামিয়ে নেবো। এবার ঢেঁড়সের তরকারি রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি।
মশলা তৈরি করার জন্যে।
হ্যাঁ, এবার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হলুদ, লবণ, মরিচ, সব রকমের মশলা বাটা সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। মশলাগুলো ভেজে নিচ্ছি ভালো করে। মশলাগুলো একেবারে সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এগুলো এখন সুন্দর করে কষিয়ে নেব। আগে মাছ, আলু, ঢেঁড়স সবকিছু ভেজে নিয়েছিলাম। যে সকল বন্ধুদের ঢেঁড়সের তরকারি খেতে ভালো লাগে না, ল্যালপা ল্যালপা লাগে, তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন কোনোদিনই ভুলবেন না, এতই টেস্ট হবে। এবার ঢেঁড়স আর আলুগুলো পানি ছাড়াই তেল দিয়ে শুধু ভালো করে কষিয়ে নেব, আর পরে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর আর একটু কষিয়ে বলক তোলার জন্য পানি দিয়ে মাছ দিয়ে নামিয়ে নেব। আলু আর ঢেঁড়স সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটাও কষানো হয়ে গিয়েছে। তো এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। এখনই কিন্তু একটা অনেক সুন্দর কালার চলে আসছে কষানোর সময়। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
লবণটা দেখলাম আমি,
দেখছি
লবণ হয়ে গেছে।
হুম।
এরপরে কি হবে?
এরপর কলার কচুর মোথার ভর্তাটার জন্য আগে কচুর মোথাগুলো সিদ্ধ করে নেব। মোথার ভর্তা করার জন্য প্রথমে কড়াইতে মোথাগুলো কচু করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া। এবার পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই কচুর মোথাগুলো সিদ্ধ হয়ে গেলে আর এই পানিগুলো মরে গেলে আলুর ভর্তার মতো পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, তারপরে সরিষার তেল, লবণ এগুলো দিয়ে ভর্তা করে নেব। তো বন্ধুরা, আজকে মোসা মোথার ভর্তা আর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ওই রেসিপি, এই দুটো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।